হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরে গেছো আমি কী বিষয়ে কথা বলতে চেয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি মেঘসার, মহানাদ মেঘসার ও পোলবা সুদর্শনের ব্যাপারে কিছু কথা বলতে চাই, যাতে তোমাদের সুবিধা হয়। তো বন্ধুরা, মহানাদ মেঘসারে কালকে কম্পিটিশান আছে বা হবে, বেলা একটা থেকে 1টা 1:30 থেকে কম্পিটিশান চালু হয়ে যাবে। আর বন্ধুরা, দুঃখের বিষয় একটাই যে পোলবা সুদর্শনে কালকে কম্পিটিশান হবে না, দুটোই পোলবা থানার আন্ডারে পড়ছে। তো পোলবা থানা সুদর্শনকে কেন কম্পিটিশান করতে দিচ্ছে না, পারমিশান দিচ্ছে না, সেটা আমি জানি না ঠিক, না পার্টির ছেলেরা পারমিশান করেনি সেটাও বুঝতে পারছি না। কালকে ওখানে ভিডিও করতে গেছিলাম, কালকেও যে কথা বলেছিল যে আমরা পারমিশান পাইনি তাই আমাদের কম্পিটিশান হবে না। মালগুলো সব ট্রাক্টারে তারপরে মোটর ভ্যানে বাঁধা আছে ঠিকই, কিন্তু পারমিশান পাইনি, তাই ভিডিও বলতে কম্পিটিশান কালকে হবে না, ওখানে স্ট্যান্ড বাই বাজবে। তো যারা যারা ভাবছো যে সুদর্শনের কম্পিটিশান ভিডিও মানে কম্পিটিশান দেখতে যাবে, তারা ওখানে যেও না। যদি ভাবো যে কম্পিটিশান না দেখে এমনি সেট দেখতে যাবো, অবশ্যই গিয়ে দেখে আসবে, মানে সেটগুলো কেমন কী বাজছে। আর যারা ভাবছো যে কম্পিটিশানই দেখতে যাবো, তাহলে তাদেরকে বলবো ওখানে কালকে যেও না, কারণ ওখানে কালকে কম্পিটিশান হবে না। আর বন্ধুরা, মেঘসারে, মহানাদ মেঘসারে কালকে কম্পিটিশান হবে, যারা যারা দেখতে যাবে অবশ্যই চলে আসবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন মেঘসার থেকে বেরিয়েই আসছি, কারণ ভিডিওটা আগেই হয়ে গেছে, ইন্ট্রোটা পরে বানাচ্ছি। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর বন্ধুরা, কমেন্টসের পাশে একটা হাইপ বলে অপশান আছে, সেটাকে এটা ক্লিক করে দেবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সামনেই দেখতে পাচ্ছ মেঘসারের সামনে sound king আছে। আর সাউন্ড কিংয়ের বক্সটা এখন বন্ধ আছে, কিছু যান্ত্রিক প্রবলেম হয়েছে, দেখতে পাচ্ছ পাবলিকের ভিড়। একটু আগে মালটা বাজছিল, আমি যাওয়ার আগে মালটা বন্ধ হয়ে গেছে। আর দুটো দেখতে পাচ্ছ ফ্যান্স তারা এখানে এসেছে সাউন্ড কিংকে দেখার জন্যে। তাহলে চলো, sound king কখন বাজাবে বুঝতে পারছি না, কারণ ডিজির একটু প্রবলেম হয়েছে। মালটা প্রথমে কারেন্টে ছিল, কারেন্ট থেকে ডিজিতে দিয়েছে, তারপর ডিজিতে কিছু একটা প্রবলেম হয়েছে, তাই মালটা ওখানে একটু অফ আছে, পরে হয়তো বাজাবে। তো কালকে তোমাদেরকে দেখাবো সাউন্ড কিংয়ের কম্পিটিশান ভিডিও। তাহলে চলো বন্ধুরা, আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা সামনে Rockstar sound বাজাচ্ছে দেখো।
সামনে ধর্মরাজ সাউন্ডে 15 ইঞ্চি বক্স কেমন কি বাজছে দেখো।
গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, ধীরে ধীরে চালাবো ভাবনা ফেলাবো, ধীরে ধীরে চালাবো ভাবনা ফেলাবো, গাড়ি চালাবো চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
বন্ধুরা, সামনে লালি সাউন্ডের 15 ইঞ্চি বক্স তৃতীয় নম্বর ফিল্ড কেমন কি বাজাচ্ছে দেখো।
কাছে টানে রে হুড়কা টানিয়ে দিবে।
তো বন্ধুরা, তোমরা এই মাঠে দেখতে পাচ্ছ, কালকে তোমাদের দেখিয়েছি, সামনে কবিরদার হ্যাপামা সাউন্ড 16-র মালটা বাঁধা আছে, আর এদিকে পান্ডার Amit Sound আস্তে আস্তে বাজাচ্ছে। প্রশাসনের চাপ আছে তাই মালগুলো আস্তে আস্তে বাজাচ্ছে দেখো। আর এই সুদর্শনে কালকে কম্পিটিশন হবে না, এই মালগুলো বসেই আসবে, যা ভাবতে আসবে। আমি বলতে চাইছি যে যদি সেট দেখতে চাও অবশ্যই আসবে, যদি ভাবো যে কম্পিটিশান দেখতে আসবো তাহলে আসতে হবে না, কারণ জানো বলে দিচ্ছি যে এখানে তাহলে কম্পিটিশান হবে না। দেখো সাউন্ড দেখো, আসছে দেখো, আস্তে বাজাচ্ছে।
Audio mix, audio mix, audio mix, risk recording, risk recording, risk recording.
তো চলো বন্ধুরা, এখানে ষোলোর মালটা বাজাচ্ছে, দেখো কবিরদার হাতে তৈরি হাকামা সাউন্ড কেমন কি বাজছে অবশ্যই জানাবে। তো চলো দেখো। তো বন্ধুরা সামনে তোমরা দেখতে পাচ্ছ পান্ডুয়া ভাইরাল সোনা সাউন্ড বাজাচ্ছে, দেখো।